প্রিয় দর্শক, আজ শাবনূর টক্কর দিতে চলেছেন বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায়কে। একই গানে নাচও এক, দেখা যাক কে জেতে।
যাও খেত সে হরিয়ালা নিমোড়া লাই দো। যাও বাগান থেকে কচি লেবু এনে দাও।
ঐশ্বরিয়া রায় ট্রেন্ড ডান্সার হওয়ায় স্টেপগুলো খুব ক্লিয়ারলি তুলে ধরেছেন। অপরদিকে শাবনূর ট্রেন্ড ডান্সার না হয়েও ঐশ্বরিয়া রায়ের সমান তালে নেচেছেন। শাবনূর কিভাবে 100% বিট ম্যাচ করলো আরেকবার দেখুন। এদিকে ঐশ্বরিয়া রায়ের বিটের সাথে ফুটওয়ার্ক বেশ ভালো হয়েছে।
কাঁচা কাঁচা ছোট ছোট নিমুড়া এনে দাও। কাঁচা কাঁচা ছোট ছোট নিমুড়া লাই দো।
এই জায়গায় ঐশ্বরিয়া রায়ের কোমর ফ্লিপ করা বেশি ভালো হয়েছে। I think Shabnur এই স্টেপটি ঐশ্বরিয়া রায়ের থেকে বেটার করেছেন। এখানে মেজর ডিফারেন্স হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। এত লো কোয়ালিটির ক্যামেরায়ও শাবনূরের নাচ কিন্তু অসাধারণ। আর এদিকে ঐশ্বরিয়া রায় তার নাচ দিয়ে ক্যামেরায় ম্যাজিক ক্রিয়েট করেছেন। হিন্দি ভার্সনে মিউজিক কিছুটা ফাস্ট হওয়ায় ডান্সও ফাস্ট করা হয়েছে। শাবনূর সত্যিই ডান্স কুইন। বলিউড অভিনেত্রী হলে হয়তো তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করতেন।
ঐশ্বরিয়া রাই এই সিনেমায় অভিনয়ের জন্য ভারতের ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। এখানে তার সব কিছুই পারফেক্ট। নাচ তো অনেক হলো, এবার চলুন এই গানে দেওয়া তাদের কিছু এক্সপ্রেশন দেখে আসি।
দুষ্ট লোকের নজর থেকে বাঁচতে যদি চাও রে, दीवानों की बुरी नजर से बचना हो तो सुन लो।
শাবনূর ফানি এক্সপ্রেশন দিবে আর তা দেখে হাসি আসবে না, এটা অসম্ভব।
দুষ্ট লোকের নজর থেকে বাঁচতে যদি চাও রে, दीवानों की बुरी नजर से बचना हो तो सुन लो।
এখানে ঐশ্বরিয়া রায়ের পাশে যিনি আছেন তার এক্সপ্রেশন সবচেয়ে বেশি ভালো হয়েছে।
ঢেকে রাখো নিজেকে, লজ্জা ভেঙো না রে। खट्टो खट्टो नींबू ते छुरी से सर पे काटो।
সত্যি কথা বলতে শাবনূর যে এত বড় মাপের ডান্সার তা এই গানটি না দেখলে বুঝতেই পারতাম না। তার মতো অভিনেত্রী ঢালিউডে হাজার বছরেও আর আসবে না।
এলো চুলে ঢেউ তোলে।
অন্যদিকে ঐশ্বরিয়া রায় একজন ট্রেন্ড ডান্সার, বিশ্বসুন্দরী, পাশাপাশি একজন ভালো অভিনেত্রীও। আমার মতে এই গানে দুইজনেই পারফেক্টলি ডান্স করেছেন। আপনার মতে কে ভালো ডান্স করলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।